ও শিট, দেখুন দুইটি বোতল ইয়াসিন ফেলেতেছে, কিন্তু আরেকটি বোতল থাকার কারণে সে। প্রিয় দর্শক, এখন আমাদের মাঝে খেলা শুরু হবে, নতুন একটি খেলা। এই বল দিয়ে এই বোতলগুলো ফেলতে হবে। এর মধ্যে আমাদের প্রতিযোগী আছে 5 জন। কি তুমি কি পারবা ফেলতে?
ইয়ে পারবো।
তারপরে কি সামি পারবা? হ্যাঁ, তুমি পারবা ফেলতে?
ইয়েস, পারবো পারবো।
পারবা? কি ইয়াসিন? ইয়াসিন তো মস্তান, এখানকার মস্তান। দেখা যাক এখন আমাদের মাঝে শুরু হবে এই বোতল খেলা। এই যে বল, এই বলটা ওইখান থেকে বল এরকম চেঙা দিয়ে এই বোতলগুলো ফেলতে হবে, সেই পেয়ে যাবে এক প্যাকেট বিস্কুট। নাও চলে যাও, না লাইন সিরিয়ালে চলে যাও, সিরিয়ালে সবাই চলে যাও, সবাই চলে যাও, সবাই চলে যাও। এই যে বোতল, এখানে থাকবে বোতল, আর ওইখান থেকে শুরু হবে আমাদের প্রতিযোগিতা। দেখুন এই যে চলে আসছে প্রতিযোগী, এইখান থেকে বোতল চেঙা দেবে এবং সবাই সিরিয়ালে আছে। দেখা যাক কি হয়। আবার চলে যাচ্ছে, আমরা বোতলের কাছে চলে যাচ্ছে এখন, দেখা যাক কি হয়। হ্যাঁ হ্যাঁ, শুরু করো, শুরু করো। ও প্রথম প্রতিযোগী পারে নাই। পিছনে চলে যাও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও। দেখা যাক এখন আমাদের দ্বিতীয় প্রতিযোগী সামিউল। এই যে বোতল, এইখানে বোতল, ওইখান থেকে সামি এখন বোতল চেঙা দেবে। হ্যাঁ দাও। ও পারে নাই, সামি চলে যাও, পিছনে চলে যাও। দেখা যাক কি হয়। কেউ কিন্তু এখন পর্যন্ত বোতল ফেলতে পারে নাই। ওই যে আমাদের প্রতিযোগী এখনো পারে নাই কেউ বোতল ফেলতে। দেখা যাক কি হয়।
আমি পারবো না।
যে বুদ্ধিমান সে পারবে ফেলতে, তাছাড়া কিন্তু এখানে পারবে না কেউ। অতি সহজ একটি খেলা, বোতল চেঙা দিলে পরেই বল নিক্ষেপ করবে এবং বোতল ফেলতে হবে। দেখা যাক কি করে তামিম। তামিম ও একদম কাজ দিয়ে চলে আসছিল, কিন্তু কাজ হয় নাই। দেখা যাক এখন আমাদের বড় একটি প্রতিযোগী আছে ইয়াসিন। ইয়াসিন খুবই চালাক। দেখা যাক ইয়াসিন কি করে। ও শিট, দেখুন দুইটি বোতল ইয়াসিন ফেলেতেছে, কিন্তু আরেকটি বোতল থাকার কারণে সে প্রতিযোগিতায় পরীক্ষায় উন্নীত হইতে পারল না। দেখা যাক এখন কি হয়। দেখা যাক এখন আছে আমাদের আমি শুরু করো, শুরু করে দাও স্বামী, শুরু করে দাও। ও শিট, খুবই কাজ দিয়ে আসছিল কিন্তু কাজ হয় নাই স্বামীর। দেখা যাক এখন কি হয়। আমি আর একটু সামনে থেকে আপনাদের আমাদের প্রতিযোগিতাগুলোকে দেখাই। এই যে হ্যাঁ, শুরু করে দাও, শুরু করে দাও। দেখা যাক কি হয়। ও শিট, একটা বোতল ফেলতে পেরেছে কিন্তু কাজ হয় নাই। আমাদের বোতল ফেলতে হবে তিনটা। দেখা যাক এখন আরো 3-4 জন প্রতিযোগী আছে কি করে।
কাঁচা লাগা দে,
দেখা যাক। এই যে বোতল,
লাগা দে।
এই যে বোতল, এই যে আমাদের ক্যামেরার পিছনে আছে তিনটি ছেলে, এরা সবসময় বল এনে দেয় এবং আমাদের খুবই হ্যাঁ হ্যাঁ মারামারি করে, মারামারি করে না। এখন দেখা যাক কি হয়। ও শিট, হয় নাই, হয় নাই, হয় নাই। বল দিয়ে আসো, বল দিয়ে আসো।
ইয়াসিন, দেখা যাক ইয়াসিন কি করে। ও আস্তে দিতে হবে, আস্তে দিলেই সে পারবে, আস্তে না দিলে কিন্তু পারবে না। হ্যাঁ, দেখা যাক কি হয়, আমাদের সাব্বির কি করতে পারে। ও চলে এসেছে, দেখুন একটু লাগছিল সাব্বিরের, কিন্তু ফেলতে পারে নাই। পরবর্তী প্রতিযোগী সামি, দেখা যাক সামি কি করে। বোতল ফেলতে পারলেই পাবে পুরস্কার, সাথে এক প্যাকেট বিস্কিট পাবে। দেখা যাক কি হয়। হ্যাঁ সামি, সামি এখন সামি, ও সামি ফেলতে পারে নাই, বলটি এসে আমার গায়ে লাগছে। হ্যাঁ সুন্দর করে ঠিক করে দাও সামি।